Welcome to our S R Agro channel. আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে নতুন করে কোয়েল পাখির খামার শুরু করতে হবে। আর একটি কোয়েল পাখির খামার শুরু করার জন্য প্রথমে যা যা জানতে হবে সেই বিষয়ে আপনাদের অবগত করব। নতুন করে কোয়েল পাখির খামার শুরু করার জন্য তিরিশ দিন বয়সী কোয়েল পাখি সবচেয়ে ভালো। তার কারণ হচ্ছে তিরিশ দিন বয়সের পর কোয়েল পাখির তেমন কোনো মারাত্মক রোগের আশঙ্কা থাকে না। তাই খামারে কোয়েল পাখি ওঠানোর পর কোয়েলের লসের কোনো আশঙ্কা বা ঝুঁকি থাকে না। খামারে তিরিশ দিন বয়সী কোয়েল পাখি উঠানোর একটি ভালো দিক হচ্ছে আপনি খামারে পাখি আনার দশ থেকে বারো দিন পরেই ডিম পেতে শুরু করবেন। এতে করে আপনি দ্রুত অনেক লাভবান হতে পারবেন শুরুতেই। প্রথমেই যদি একশোটি তিরিশ দিন বয়সী কোয়েল পাখি দিয়ে খামার শুরু করা হয় তাহলে খামারের মাসিক লাভ লসের একটা হিসাব আপনাদের সামনে তুলে ধরা হলো। এরপরেও যারা তিরিশ দিন বয়সী কোয়েল পাখি ছাড়া জিরো বাচ্চা বা একদিন থেকে বিশ দিনের বাচ্চা নিয়ে কোয়েল পাখির খামার শুরু করতে চাচ্ছেন তাদের প্রথমেই জানতে হবে কোয়েল পাখির সঠিক পরিচর্যার পদ্ধতি এবং তাদের রোগ প্রতিরোধের উপায়সমূহ। কেননা একদিন বয়সী থেকে শুরু করে বিশ দিন বয়সের যে সব কোয়েল পাখি থাকে তাদের ক্ষেত্রে আবহাওয়ার তাপমাত্রা অনেক বেশি দেয়া লাগে, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে আলাদা। কিন্তু যদি তিরিশ দিন বয়সী কোয়েল পাখি দিয়ে নতুন করে খামার শুরু করা যায় তাহলে পাখিগুলো স্বাভাবিক তাপমাত্রায় থাকতে পারবে। এখন আসি আপনি কিভাবে নতুন করে কোয়েল পাখির খামার শুরু করবেন সেই বিষয়ে। প্রথমেই খামারের জন্য একটি সঠিক জায়গা নির্বাচন করুন, যেখানে আলো বাতাস সঠিকভাবে যাওয়া আসা করতে পারে। আর অবশ্যই পাখির ঘরে চোদ্দ থেকে ষোলো ঘন্টা কৃত্রিম আলো বজায় রাখতে হবে। যেহেতু এটি একটি নতুন খামার হিসেবে গড়ে উঠতেছে, সে কারণে একটা ভালো জাতের পাখি দেখে খামারে পাখি ওঠাতে হবে। প্রতিটি পাখির জন্য স্বাস্থ্যকর খাদ্য নিশ্চিত করতে হবে। কোয়েল পাখির জন্য সবচেয়ে ভালো ফিড হচ্ছে নারিশ কোম্পানির কোয়েল ফিড, যার বাজার মূল্য অন্যান্য ফিডের তুলনায় অনেকাংশে কম। তাই আপনি অল্প খরচে বেশি লাভ করতে পারবেন। এরপরেই জানতে হবে পাখির রোগ প্রতিরোধ ও চিকিৎসা সম্পর্কে। দৈনিক পাখিগুলোর চলাফেরা পর্যবেক্ষণ করুন।
কখন কোন রোগের জন্য কোন ঔষধ দিতে হবে সেই বিষয়ে অবগত হন এবং পাশাপাশি একজন ডাক্তারের সাথে সম্পর্ক রাখুন, যে আপনাকে পাখির সমস্ত রোগ প্রতিরোধ ক্ষমতা ও চিকিৎসা সম্পর্কে অবগত করবে। সর্বশেষ জানতে হবে বাজার জাত কেমন, কোয়েল পাখির ডিমের বাজারে চাহিদা কেমন সে সম্পর্কে ধারণা রাখতে হবে এবং পাশাপাশি কোয়েলের মাংসের চাহিদা কেমন সেই বিষয়েও ধারণা রাখতে হবে। তাই খামার শুরু করার আগে বাজারে ডিমের চাহিদা এবং পাখির মাংসের চাহিদা সম্পর্কে অবগত হন। সবথেকে জরুরি যে বিষয়টি সেটি হচ্ছে পাখির ঘর পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখা। অপরিষ্কার ও দুর্গন্ধযুক্ত ঘর প্রত্যেকটি পাখির শারীরিক ক্ষমতা কমিয়ে দিতে পারে, যা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে তাদেরকে রোগাক্রান্ত করে এবং হঠাৎ মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। খামার নিয়ে আপনার যাত্রা শুরু করতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। পরবর্তীতে খামার নিয়ে আপনারা আর কোন কোন ভিডিও দেখতে চান তা আমাদের কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।